Good morning বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার কারি গাছটাকে আমি কিভাবে যত্ন নিই। তো আজকে সকালবেলা আমি কারি গাছটার কীরকম যত্ন নিলাম সেটা দেখাই, চলেন। সকালে একটু এই যে রৌদ্র এসে পড়েছে এখানে, তো আমি একটু কারি গাছটার একটু যত্ন নিচ্ছি।
সকালের মিষ্টি রৌদ্রটা এসে পড়েছে কারি গাছের উপরে। তো আমি এই যে ক্যামেরাটা সেট করে রাখছি। আমি আজকে এটাতে মানে যত্ন নেব এইভাবে যে আমি কোনো খাদ দেব না, খাদ অলরেডি দেওয়া আছে, সেটা আমি দেখাচ্ছি পরে কি কি আমি দিয়েছি। আমি এখানে জল দিয়ে এর পাতাগুলো ধুয়ে দিচ্ছি, কারণ কারি গাছের পাতাগুলোর মধ্যে পট করে মানে ধুলোটা লেগে যায়, সেই জন্য এটাকে নিয়মিত মানে পাতাগুলো ধুয়ে রাখতে হয়। অন্যান্য গাছে পাতাগুলো তো অত সহজে মানে ধুলো জমে না, কিন্তু কারি পাতার মধ্যে পট করে ধুলো জমে যায়, এই জন্য এটাকে নিয়মিত জল দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো আমি এক একটা এদিকে টিটু দেখেন কি দেখছে জানি না, আমার সাথেই থাকে সর্বক্ষণ। তো আমি এই যে পাতাগুলো একটা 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 করে ধুয়ে দিচ্ছি। আমি এই কারি পাতাটা এখনও খাওয়া শুরু করিনি, কারণ এটা এখনও অনেক ছোট, তবে এটা খুব সুন্দর করে বাড়ছে। তো আশা করি এটা মানে ভালোভাবে সুন্দরভাবে বড় হবে। তো দেখেন মানে আর খুবই সুগন্ধ, আমার কারি পাতার সুগন্ধটা খুবই ভালো লাগে, সেই জন্য মানে আমার আরও আনন্দ হচ্ছে যে গাছটা ধীরে ধীরে বাড়ছে করে। আর দেখতেও খুব ভালো লাগে, পাতাগুলো ছোট ছোট হয়তো খুব মজার লাগে দেখতে। আর এই যে তার আমি মানে একটা একটা পাতা অনেকক্ষণ ধরে আমি করছি, কিন্তু এটা একটা একটা পাতা ধরে ধরে আমি এগুলোকে পরিষ্কার করছি। তো দেখেন দেখতে খুব ভালো লাগে। এই যে দেখেন, তো আমি এখানে খাদ যে দিয়েছি দেখছেন, ডিমের খোসা, ডিমের খোসা আমি গুঁড়ো করে দিয়েছি। আমি নারকেলের ওই মালাটাকে ভেঙে এখানের মধ্যে দিয়ে দিয়েছি। নিচে আরও দুটো কারি গাছ উঠছে, তো সেগুলো আমি বিচি লাগিয়েছিলাম। তো অনেক দিন লেগেছে এই দুটো গাছকে উঠতে। বড়টা যেটা বড় দেখছেন এটা আমার পড়োশি আমাকে দিয়েছে, আমার নেবার আমাকে দিয়েছে, ছোটোবেলা ছোট থাকতেই দিয়েছিল। এই দুটো গাছ যে ছোট দেখছেন ওইরকম থাকতেই দিয়েছিল। তো আমি এটাকে যত্ন করে করে এতটুকু এতটুকু বড় করেছি আর কি। হুম, এখন বেশ মানে সুন্দরভাবে এটা বাড়ছে আর কি। তারপরে আমি ওই ফুলওয়ালারা নিয়ে যায় কিছু খাদ, ওই খাদটাও দিয়েছি।
তবে খুবই সামান্য, বেশি দিইনি, বেশি দিলে আবার গাছটা ইয়ে হয়ে যাবে। এখান থেকে এই যে মাঝখান থেকে আরেকটা পাতা বেরোচ্ছে, এই যে ছোট পাতা বেরোচ্ছে, এটা মানে কারি কারি গাছ লম্বা হয় তো, যখন বড় হয়ে যায় তখন ডালপালা বেরোয়, এখন ছোট থাকতে শুধু এটা লম্বাই হবে। এই যে পাতাগুলো আমি মোটামুটি সমস্ত ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এক একটা পাতা। আর এখন মানে সুগন্ধ হয়েছে পাতাগুলোতে, কিন্তু তাও মানে এগুলো এখন মানে খাওয়ার উপযুক্ত হয়নি, খুবই ছোট গাছটা, সেই জন্য এখনও মানে দেরি আছে আর কি। আর কারি গাছ এমনিতেই মানে খুব দেরিতে মানে দেরি করে বাড়ে। তো এখানে আমি এই ব্যালকনিটা মানে ভাবছি কিচেন গার্ডেন করব, তাই আমি মানে একটু মানে কিচেনের শাকসবজি যদি কিছু লাগানো যেতে পারে আর কি, তো আমি চেষ্টা করব। একটা কারি পাতা হয়ে গেছে, আর সেদিন আমি দেখালাম কুমড়ো গাছ, আমি চেষ্টা করছি। আমি সামনের বারান্দাটা অনেক বড়, কিন্তু সামনের এখানে একটা দেখেন একটা পাতা এইভাবে মরে গেছে, তো সেটাকে আমি কেটে দিলাম। সামনের বারান্দাটা অনেক বড়, কিন্তু সেখানে আমি কিছু লাগাই না, কারণ কি সেখানে টিটু খেলাধুলা করে। এই পেছনের ব্যালকনিটাতে আমি মানে চেষ্টা করছি কিচেন গার্ডেন করার। তো এই যে রোদটা এসে পড়ে মানে খুব ভালো লাগে, সেই জন্য আর কি। আস্তে আস্তে যত দিন বাড়বে রোদটা পুরোপুরি এসে গাছের উপরে পড়বে। এখন সকাল তো, তাই এতখানি দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে কারি গাছটাকে, আমার দেখতে খুবই ভালো লাগে। তো যতটুকু জায়গা আছে তার মধ্যেই আমি চেষ্টা করব। আর অন্যান্য গাছও যেমন টমেটো অথবা বেগুন এগুলো লাগাবার আমি চেষ্টা করব। যদি হয় তো ভালো, না হলে আর কি করা যাবে। তবে কারি গাছটা দেখতে খুব সুন্দর হয়েছে, আর ছোট দুটোই উঠছে। এই যদি বড়টা সুন্দরভাবে হয়ে যায় তো ছোট দুটো আমি আর কাউকে দিয়ে দেবো আর কি। এই যে আর একটু ফাইনালি আমি আর একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না।